আজকে অনেকে বলেন চিৎকার দিয়া বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। আরে বিএনপি তো জানুয়ারি মাসে মানে দশ তারিখে আবেদন করে বলে দিয়েছে আইনের আওতায় এনাদেরকে নিষিদ্ধ করা উচিত। স্লোগান উঠে অমুকের দেশ, শেখ মুজিবের দেশের লোকেরা হয়তো দেশে থাকতে পারে নাই। এখন নতুন করে অমুকের দেশ বলে স্লোগান দিবেন, এগুলা কিন্তু বাংলার মানুষ পছন্দ করে। শেখ হাসিনা একটি কথা বললে দশ কথার মতো ব্যবহার করে আমাদেরকে জেলে পুড়িয়ে দিত। আল্লাহর কি ইশারা, আল্লাহর কি রহমত, বাংলাদেশে শেখ হাসিনা যিনি অহংকার করে বলতেন আমার বাবার দেশ, এ কথাটা বলা ঠিক না। আমি যখন সিপিবির দায়িত্ব পালন করছিলাম, লিফট ব্যবহার করতেন প্রধানমন্ত্রীর জন্য আলাদা, পাশে আমরা উঠতাম, কিন্তু আমি ভুলে দাঁড়িয়ে গেছি ওই লাইনে। এসএসএফ তার গোয়েন্দারা এসে বলল, স্যার আপনি ডানেরটা উঠবেন। ঠিক তেমনি মুহূর্তেই প্রধানমন্ত্রী এসে লিফটের গোড়ায় দাঁড়িয়ে আমার হাত ধরে বললেন, চলো এখন লিফটে যাই। আমি বললাম, আমার চাকরি তো থাকবে না আপনার লিফটে উঠলে। আমি উঠি নাই। পরবর্তীতে উনি, আমার একটা অফিস ছিল, ওনার গোয়েন্দারা এসে বলল আপনাকে এক্ষুনি যেতে হবে। আমি আমার ঊর্ধ্বতন যারা নেত্রী তাদের থেকে অনুমোদন নিয়ে আমি গেলাম, দশ মিনিট ছিলাম। আমি দুটো কথা তাকে বলেছি, দেখেন আপনি আপনার বাবার দেশ আপনি স্বাধীন করেছেন, আওয়ামী লীগ স্বাধীন করেছে, সবে আমি বুঝি, কিন্তু একটা জিনিস, আপনার বাবার হাতে কি গণতন্ত্র সঠিক ছিল? গণতান্ত্রিক ব্যবস্থা ছিল? আপনার বাবাই তো নিজ হাতে আওয়ামী লীগকে জবাই করে দিয়েছে। আজকে এই কথাটা বলার অর্থ, যেদিন সেদিন শেখ মুজিব করাচি থেকে লন্ডন হয়ে দিল্লি হয়ে ঢাকা এসে এয়ারপোর্ট থেকে নেমে সোজা স্মৃতিসৌধে গিয়ে যারা যুদ্ধ করে আত্মহত্যা দিয়েছে, যারা মিরপুরে বুদ্ধিজীবী সেই কবরস্থানে ঘুমিয়ে আছে, তাদের কবর জিয়ারত করে তা বলা উচিত ছিল, আমি শেখ মুজিবুর রহমান বাংলাদেশের লাঠি হাতে বত্রিশ নম্বর রোডে বসে থাকবো, যারা আমার চেয়ে অনেক গুণী জ্ঞানী শিক্ষিত তাদের হাতে ক্ষমতা দিয়ে দিতাম, দিয়ে দিব।
তাহলে শেখ মুজিব তোমার এই নৃশংস হত্যাকাণ্ড আর কোনোদিন হতো না। কারণ তুমি ক্ষমতা এত লোভী ছিল, যদি ক্ষমতায় লোভী না থাকতা তাহলে ইয়াহিয়া ভুট্টোর সাথে আলোচনা করে অস্ত্র পাকিস্তানি সৈন্য পূর্ব পাকিস্তানে আসার সুযোগ এত হতো না। এত নিরস্ত্র মানুষ ইস্ট পাকিস্তানে তখন পূর্ব পাকিস্তানে হত্যা করতে পারত না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সেদিন ক্ষমতার লোভী ছিল শেখ মুজিব। আলোচনার নামে, প্রধানমন্ত্রী হবার নামে বাংলাদেশকে যেভাবে অস্ত্র আমদানি করে নিরস্ত্র মানুষকে, অগণিত মানুষকে হত্যা করেছিল, সে সুযোগটা হতো না। শুধু হয়েছে এই কারণে আপনার পিতা শেখ মুজিবুর রহমানের পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছে। বলো না, স্বাধীন করলাম আমরা, এসে জুড়ে সেই তিয়াত্তর সালে কোনো মতে একটা নির্বাচন করে গণপরিষদ করে ক্ষমতায় বসে গিয়ে বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক নির্মম ব্যবস্থা আপনি করলেন। এক দল সেদিন একটি দলে থাকবে, গণতন্ত্র থাকবে না। কিন্তু আপনি তো নাই, আপনার মেয়ে আবারও একই স্বৈরাচারী কায়দায় বাংলাদেশের ইতিহাসে যারা গণতন্ত্রের জন্য লড়াই করবে, যারা অধিকারের জন্য লড়াই করবে, যারা স্বাস্থ্য সেবাকে উন্নত করার জন্য আপনারা লড়াই করেছেন, তাদের মুখ বন্ধ করার জন্য হাসিনা ষোলো বছর ধরে স্বৈরাচারী আন্দোলন করেছে। বিদায় তার হয়েছে, কিন্তু প্রেতাত্মা এখনো ঘুরপাক করছে। সেটা নিয়েই আজকে ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন যে আলোচনা করেছেন, সে আলোচনা এটাই আসে, সকল কিছুই ভুলে যাব, ইতিহাস কিন্তু লেখা থাকবে। একটা জিনিস যে ভুলবো না, আপনি একশো হাজার উপর আয়না ঘর জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ সরকার অন্তর্বর্তীকালীন, আপনার কাছে ক্ষুদ্র পরিসর থেকে আমি প্রশ্ন করতে চাই, হাজারো আয়নাঘর আবিষ্কার হলো, কিন্তু আবিষ্কার হওয়া আয়নাঘর কারা বানালো, তারাও কি আপনার সাথে এখনো আছে? অবশ্যই আছে। এদেরকে বিচার আওতা আনতে হবে। আজকে অনেকে বলেন চিৎকার দিয়া বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। আরে বিএনপি তো জানুয়ারি মাসে মানে দশ তারিখে আবেদন করে বলে দিয়েছে আইনের আওতায় এদেরকে নিষিদ্ধ করা উচিত। স্লোগান উঠে অমুকের দেশ, শেখ মুজিবের দেশের লোকেরা হয়তো দেশে থাকতে পারে নাই। এখন নতুন করে অমুকের দেশ বলে স্লোগান দিবেন, এগুলা কিন্তু বাংলার মানুষ পছন্দ করে।